ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, কিছুদিন আগে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। যে বিজ্ঞপ্তি প্রকাশ হয় একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ। আর এই বিজ্ঞপ্তিতে মোট পদ সংখ্যা ছিল ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি। আর এর মধ্যে স্কুল ও কলেজ ছিল মোট পদ তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ছিল তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি। সব মিলে ছিল ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি, অর্থাৎ সাতানব্বই হাজার কাছাকাছি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে NTRCA এর বর্তমান নিয়ম অনুসারে শুধুমাত্র ষোলোতম নিবন্ধধারী এবং সতেরোতম নিবন্ধধারী আবেদন করার সুযোগ পায়। আর যে আবেদন শুরু হয় সতেরো সতেরোই এপ্রিল থেকে শুরু করে দশে মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলে, যা ইতিমধ্যে শেষ হয়েছে। এবং এই পর্যন্ত তথ্য মতে জানা গেছে তিরিশ হাজারের কিছু কাছাকাছি পোস্ট আবেদন করেছে, আর বাকি রয়েছে প্রায় সত্তর হাজারের কাছাকাছি, অর্থাৎ ছেষট্টি হাজার সাতশো ছত্রিশটি পদ বলা যায় ফাঁকা রয়েছে। তাহলে এই পদগুলো কি হবে? এই পদগুলো কি এভাবেই থাকবে? না, এই পদগুলো আগামীতে অর্থাৎ ষষ্ঠ যে নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে সেখানে থেকে পূরণ করা হবে। এর সাথে শূন্য পদে সারা দেশ থেকে শূন্য পদ তথ্য সংগ্রহ করে যুক্ত করা, সব মিলে প্লাস এক লাখেরও বেশি পোস্টে আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তাই যারা আঠারোতম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন প্রিলিমিনারি পরীক্ষায়, তারা ভালো করে প্রস্তুতি নিন। আর আঠারোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণদের জন্য বলা যায় এটা সুবর্ণ সুযোগ। আর এখান থেকে উত্তীর্ণ হতে পারলে পরে যারা উত্তীর্ণ হবে, চূড়ান্ত হবে, তাদের চাকরি আটানব্বই পার্সেন্ট কনফার্ম। কারণ আগামী বিজ্ঞপ্তিতে এক থেকে ষোলোতম প্রার্থীরা আবেদন করতে পারবে না NTRCA নিয়ম অনুসারে, শুধুমাত্র সতেরো এবং আঠারো পারবে। আর এই সতেরোতম চাকরি এইবার অর্থাৎ পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রায় পঁচানব্বই পার্সেন্টের প্রার্থীর চাকরি হয়ে যাবে, আর যে পাঁচ পার্সেন্ট থাকবে তা বিভিন্ন কারণে তাদের চাকরি হবে না, যা তারা আঠারোতমতেও আবেদন করার তেমন সুযোগ পাবে না, কারণ এদের অনেকের বয়স চলে যাবে, অনেকের সরকারি চাকরি হয়ে যাবে। সব মিলে তারা অর্থাৎ আর পুরাতন কোনো প্রার্থী বেশিরভাগ থাকবে না। তাহলে পূরণ হবে কিভাবে? আঠারোতম নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের দ্বারাই আগামী নিয়োগ বিজ্ঞপ্তি যে শূন্য পদ দেবে সেগুলো পূরণ হবে। তাই বেশি বেশি করে আল্লাহর কাছে প্রার্থনা করুন, নামাজ পড়ুন এবং সময় হাতে রেখে ধৈর্য সহকারে প্রস্তুতি নিন, তাহলে দেখবেন সফলতা আপনার হাতের মুঠোয়। কারণ চাকরির জন্য আপনার দৌড় লাগবে না, চাকরি আপনার দরজায় এসে নক দিবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো এখানে ধন্যবাদ সবাইকে।